আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে তিরিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতো কক্সবাজারের চার আসনেও সম্ভাব্য প্রার্থীরা জোরালোভাবে মাঠে নেমেছেন। প্রতিদিন দলীয় ও সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। পাহাড় সমুদ্রের মেলবন্ধনে দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজার। এই জেলা পর্যটনের পাশাপাশি এখন বিশ্ব অর্থনীতিতেও বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মাতারবাড়িতে নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দর ও সুনীল অর্থনীতিকে ঘিরে বিপুল সম্ভাবনার এই জেলায় মাদক ও রোহিঙ্গা সংকটও এখন প্রকট বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গত তিন নভেম্বর বিএনপি থেকে জেলার তিনটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হলেও কক্সবাজার দুই আসনটি ফাঁকা রাখা হয়েছে। তিন আসনে সাবেক সংসদ সদস্যদের উপর ভরসা রেখেছে বিএনপি। জেলার চার আসনে প্রায় এক বছর আগে জামাতে ইসলামী তাদের প্রার্থী ঘোষণা করেছে। এছাড়া এনসিপি, এবি পার্টি ও ইসলামী দলগুলো ভোটের মাঠে সক্রিয় রয়েছে। জেলা জামাতের সাধারণ সম্পাদক জাহেদুল হক জানিয়েছেন, চার আসনে তাদের প্রার্থী চূড়ান্ত রয়েছে। এদিকে শীঘ্রই কক্সবাজার দুই আসনের প্রার্থী চূড়ান্ত হবে জানিয়ে জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি বলেন, সব আসনেই দলীয়ভাবে ভোটের প্রচারণায় নেতাকর্মীরা মাঠে কাজ করছেন। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের এক পাশে পাহাড়, অন্য পাশে দিগন্ত ছোঁয়া নীল জলরাশি। এর মধ্যে দেশের অন্যতম ইনানী জাতীয় উদ্যান। একসময়ের জীববৈচিত্র্যে ভরপুর এই উদ্যান সংরক্ষণে নতুনভাবে উদ্যোগ গ্রহণ করেছে পরিবেশ ও বন মন্ত্রণালয়। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন গতকাল ইনানী জাতীয় উদ্যান পরিদর্শন করে এই তথ্য জানান। তিনি বলেন, বন বৃদ্ধির লক্ষ্যে ইনানী জাতীয় উদ্যানের মাদার ট্রি সংরক্ষণ, টেকসই গাছের বীজ সংগ্রহ ও পর্যটকদের জন্য আকর্ষণীয় করতে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরে ইনানী বন রেঞ্জের আওতাধীন সৃজিত অংশীদারিত্বমূলক সামাজিক বনায়নের উপকার ভোগীদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। চকরিয়ার চিংড়ি জোনে উন্নত ব্যবস্থাপনা ও আধুনিক পদ্ধতিতে চিংড়ি চাষের জন্য চাষিদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে মৎস্য অধিদপ্তর। গতকাল মৎস্য চাষি ও ঘের মালিকদের নিয়ে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এক প্রশিক্ষণের আয়োজন করা হয়। উপজেলা মৎস্য কার্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি ও প্রশিক্ষক ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা নাজমুল হুদা। কর্মশালায় চাষের শুরুতে পুকুর তৈরি পদ্ধতি, জীবাণু মুক্তকরণ, পোনা সরবরাহ, মাছের খাবার এবং উৎপাদন বিষয়ে ধারণা দেওয়া হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল আমিনের সভাপতিত্বে এতে উপজেলার বিভিন্ন চিংড়ি জোনের মৎস্য চাষী ও ঘের মালিক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পেকুয়ার বারবাকিয়ায় সংরক্ষিত বনভূমিতে গড়ে তোলা একটি অবৈধ পাকা স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে বন বিভাগ। গতকাল চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের পহরচাঁদা বিট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অবৈধ দখলে থাকা এক একর বনভূমি উদ্ধার করা হয় বলে জানিয়েছেন বন বিভাগের বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা খালেকুজ্জামান। রেঞ্জ কর্মকর্তা বলেন, প্রায় এক মাস আগে বন বিভাগের সংরক্ষিত জায়গায় একটি দখলদার চক্র পাকা ঘর নির্মাণ করে। বিষয়টি বন বিভাগের নজরে এলে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। বনের ভেতরে থাকা অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে অপসারণের উদ্যোগ নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা। খেলার খবর ক্রিকেট। কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছে সাতাশতম জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর পঞ্চম রাউন্ডের খেলা। ঢাকা বিভাগ ও বরিশাল বিভাগের মধ্যকার চার দিনের ম্যাচের আজ শেষ দিনে একশো দুই রানের টার্গেটে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে বরিশাল বিভাগ। এর পর্যন্ত তাদের সংগ্রহ ষোলো ওভারে দুই উইকেটে একচল্লিশ রান, আরো প্রয়োজন একষট্টি রান। এর আগে প্রথম ইনিংসে বরিশালের সংগ্রহ ছিল তিনশো একচল্লিশ রান। এদিকে ঢাকা বিভাগ দ্বিতীয় ইনিংসে একশো উনসত্তর রান সংগ্রহ করে একশো এক রানের লিড নেয়। প্রথম ইনিংসে তাদের সংগ্রহ ছিল দুশো তিয়াত্তর রান। গত শনিবার টসে জিতে ঢাকা প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা দশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা নয় মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা নয় মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা নয় মিনিটে, চলবে রাত একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা সাঁইত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা ছয় মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।